আমি আজকে আপনাদের সামনে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মাছের কাঁটা নিয়ে।
আমি আজকে আপনাদের সামনে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মাছের কাঁটা নিয়ে।
আমাদের সমাজে অনেক মানুষ এমন আছে যারা মাছ খাইতে পছন্দ করে, কিন্তু সমস্যা একটা থেকে যায়, সেটা হচ্ছে মাছের কাঁটা।
আমাদের সমাজে অনেক মানুষ এমন আছে যারা মাছ খাইতে পছন্দ করে, কিন্তু সমস্যা একটা থেকে যায়, সেটা হচ্ছে মাছের কাঁটা।
এবং যাদের বাচ্চা আছে বাচ্চারাও এটাকে ভয় পায়।
এবং যাদের বাচ্চা আছে বাচ্চারাও এটাকে ভয় পায়।
সুতরাং আমরা মাছের কাঁটা থেকে কীভাবে আমরা যদি গলায় আটকে যায় বাঁচতে পারবো, সে বিষয় নিয়ে এখন আপনাদের সামনে আলোচনা করব।
সুতরাং আমরা মাছের কাঁটা থেকে কীভাবে আমরা গলায় আটকে যায় বাঁচতে পারবো সে বিষয় নিয়ে এখন আপনাদের সামনে আলোচনা করব।
তাহলে চলুন আমরা শুরু করি, আমলটি কীভাবে করব।
চলুন আমরা শুরু করি, আমলটি কীভাবে করব।
যদি কারো গলার মধ্যে মাছের কাঁটা আটকে যায় তাহলে প্রথমে সাতবার দুরূদ শরীফ পড়ব।
যদি কারো গলার মধ্যে মাছের কাঁটা আটকে যায় তাহলে প্রথমে সাতবার দুরূদ শরীফ পড়ব।
সবচেয়ে ছোট দুরূদ শরীফ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা দুরূদ ইব্রাহিম পাঠ করব।
সবচেয়ে ছোট দুরূদ শরীফ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা দুরূদ ইব্রাহিম পাঠ করব।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
অতঃপর আমরা সূরাতুল ওয়াকিয়ার তিরাশি নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করব।
অতঃপর আমরা সূরাতুল ওয়াকিয়ার তিরাশি নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম।
ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম।
এই আয়াতে কারিমা আমরা পড়তে থাকব আর ডান হাতের এই দুই আঙ্গুল দিয়ে গলার মধ্যে এভাবে ম্যাসেজ করব, গলার মধ্যে এভাবে ম্যাসেজ করব।
এই আয়াতে কারিমা আমরা পড়তে থাকব আর ডান হাতের এই দুই আঙ্গুল দিয়ে গলার মধ্যে এভাবে মেসেজ করব, গলার মধ্যে এভাবে মেসেজ করব।
ইনশাআল্লাহ তাআলা আপনার মাছের কাঁটা গলায় আটকে থাকলে এটা খুব দ্রুতই আল্লাহ তাআলা সরিয়ে দেবেন।
ইনশাআল্লাহ তাআলা আপনার মাছের কাঁটা গলায় আটকে থাকলে এটা দ্রুতই আল্লাহ তাআলা সরিয়ে দিবেন।
আর যদি ছোট বাচ্চার গলার মধ্যে যদি মাছের কাঁটা বেঁধে যায় তাহলে আপনি নিজে পড়ে আপনার বাচ্চার গলার মধ্যে এভাবে আঙ্গুল দিয়ে ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম এটা পড়বেন আর মেসেজ করে দেবেন।
আর ছোট বাচ্চা গলার মধ্যে যদি মাছের কাঁটা বেঁধে যায় তাহলে আপনি নিজে পড়ে আপনার বাচ্চা গলার মধ্যে এভাবে আঙ্গুল দিয়ে ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম এটা পড়বেন আর মেসেজ করে দিবেন।
অথবা আপনি আপনার ছোট বাচ্চার গলার মধ্যে ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম পড়বেন আর আপনি কি করবেন, ফুঁক দিবেন।
অথবা আপনি আপনার ছোট বাচ্চার গলার মধ্যে ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম পড়বেন আর আপনি কি করবেন, ফুঁক দিবেন।
অথবা লাস্টে আবার আপনি দুরূদ শরীফ পড়বেন।
অথবা লাস্টে আবার আপনি দুরূদ শরীফ পড়বেন।
ইনশাআল্লাহ আপনার বাচ্চার এবং আপনার গলার মধ্যে যে মাছের কাঁটা আটকে রয়েছে সেটা আল্লাহ তাআলা দূর করে দেবেন।
ইনশাআল্লাহ আপনার বাচ্চা এবং আপনার গলার মধ্যে যে মাছের কাঁটা আটকে রয়েছে সেটা আল্লাহ তাআলা দূর করে দিবেন।
আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক।